আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, সুসং বাইক হাউজের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবারের ন্যায় বেশ কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। তো প্রথমে বলবো, সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ফলো দিয়ে পাশেই থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্যে। তো প্রথমেই শুরু করব সবচেয়ে সুনামধন্য এবং জনপ্রিয় একটা ব্র্যান্ড বাজাজ, বাজাজের পালসার সিঙ্গেল ডিস্ক বর্তমান ভার্সন শু বাম্পার সহ। এই গাড়িটা চলছে অনলি ফর মাত্র 9000 কিলোমিটার। এই গাড়িটা 21-এর লাস্টের দিকের মডেল, 22-এ কিনা। গাড়িটা একবারে সুপার ফ্রেশ শোরুম কন্ডিশন অবস্থায় আছে। যে ভাই নেবেন সে ভাই নিজ দামে যে কোনো জেলা থেকে যে কোনো বিআরটি থেকে কাগজ করতে পারবেন। সামনাসামনি থাকলে পছন্দ হবেই হবে। তারপর আরেকটা গাড়ি আছে, সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি ডিসকভার 125, বর্তমান ভার্সন সিবিএস, এটাও 22-এর লাস্টের দিকে কিনা, অনটেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার। যে ভাই নেবেন সে ভাই নিজ দামে যে কোনো জেলা থেকে যে কোনো বিআরটি থেকে কাগজ করতে পারবেন। তার ফলে আপনিও যাবেন ফার্স্ট পার্টি অথবা আমাদের মাধ্যমেও করাতে পারবেন। আমাদের মাধ্যমে করে 72 ঘন্টাতে কাগজ পেয়ে যাবেন। এরপরে আরেকটা গাড়ি আছে সেম কোম্পানির সবচেয়ে জনপ্রিয় আরেকটা গাড়ি, বর্তমান version CBS single disc Discover 110 CC। এই গাড়িটা চলছে মাত্র অনলি ফর 5000 কিলোমিটার। এই গাড়িটিও ইল্লা মাশাআল্লাহ 100% সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ ঘষা মাজা টাচুর পর্যন্ত নেই, ইঞ্জিন আনটাচ, এখন পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। একবার সামনাসামনি দেখলে পছন্দ হবে হবে। এই গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার। চাইলে আপনি নিজ দামে কাগজ করতে পারবেন অথবা আমাদের মাধ্যমে করতে পারবেন। এই গাড়িটা আবার ডিসকভার 25, এটা হচ্ছে 6000 কিলোমিটার। এরপর একটা আছে সবচেয়ে জনপ্রিয় একটা ব্র্যান্ড টিভিএস, টিভিএস টাইগার 125 সিসি সিঙ্গেল ডিস্ক বর্তমান ভার্সন, রিমোট কন্ট্রোল একটা গাড়ি। এই গাড়িটাও একবার ইল্লা মাশাআল্লাহ 100% সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। কোথাও দাগ স্ক্র্যাচ ঘষা মাজা নাই, একটা আঁচড় পর্যন্ত নাই, ইঞ্জিন আনটাচ, একবারে শোরুম কন্ডিশন, সামনাসামনি দেখলে পছন্দ হবে। এই গাড়িটি আবার রেজিস্ট্রেশন করা ময়মনসিংহ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 2 বছরের টেস্ট এই গাড়িটা 21-এর লাস্টে দিয়ে কিনা একবারে। এরপর আরেকটা আছে সবচেয়ে মানে সুনামধন্য এবং জনপ্রিয় একটা ব্র্যান্ড হিরো, হিরোর ইগনিটর 125 সিসি সিঙ্গেল ডিস্ক আইবিএস একটি গাড়ি। এই গাড়িটি ইল্লা মাশাআল্লাহ 100-এর মধ্যে 100% সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, কোনো দাগ স্ক্র্যাচ ঘষা মাজা নাই, এক কথায় শোরুম কন্ডিশন। এই গাড়িটাতে কোনো ডিজিটাল প্লেট করা, স্মার্ট কার্ড, 2 বছরের টেস্ট টোকেন, 26 পর্যন্ত কাগজ টাগজ আপ টু ডেট, সব কিছু মানে একবারে 100% সুপার ফ্রেশ, সামনে সামনে দেখলে পছন্দ হবে হবে। এরপর আরেকটা গাড়ি আছে সেম কোম্পানির হিরো স্প্লেন্ডার প্লাস, সব বয়সের ক্রাশ, সব বয়সের জনপ্রিয় একটা গাড়ি হিরো স্প্লেন্ডার প্লাস, বর্তমান ভার্সন 25 ইয়ার এডিশনাল i3S IBS CBS একটা গাড়ি নিয়ে কথা বলবো। এই গাড়িটি ইল্লা মাশাআল্লাহ 100% সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোথাও দাগ স্ক্র্যাচ ঘষা মাজা একটা আঁচড় পর্যন্ত নেই। এই গাড়িটাও নেত্রকোনা ডিজিটাল প্লেট, 2 বছরের টেস্ট টোকেন করা। এই গাড়িটাও একবারে 22-এর লাস্টে দিয়ে কিনা। তো যে ভাইরা এরকম আপনার মনের মতো যে কোনো ব্র্যান্ডের গাড়ি ক্রয় বিক্রয় এবং পরিবর্তন করতে চান, তারা অতি দ্রুত আমাদের সুসং বাইক হাউসে যোগাযোগ করতে পারেন। সুসং বাইক হাউস বিশ্বাস করে বেস্ট কোয়ালিটি, আর বেস্ট কোয়ালিটি মানে বেস্ট প্রাইস। ভাইজান একটা কথা কি, লোকেশনে আসবেন, গাড়িগুলো দেখবেন, কাগজপত্র দেখবেন, যাচাই বাছাই করবেন, এরপরে দর দাম বলে আপনি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সুসং বাইক হাউসের ঠিকানা কিন্তু সুসং দুর্গাপুর সদরে উপজেলা মোড়ে অবস্থিত। সবাই ভালো থাকবেন, অথবা আমাদের ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আসসালামু আলাইকুম।